কয়টা ভিডিও কয়টা ভিডিও জানো কি দেখা যাচ্ছে?
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বিপুল পরিমাণে বিদেশি মদ উদ্ধার সহ দুই যুবক গ্রেপ্তার। জলপাইগুড়িতে বিশেষ নাকা চেকিংয়ে বিপুল বিদেশি মদ উদ্ধার সহ দুই যুবক গ্রেপ্তার। বিশ্বস্ত সূত্রের ভিত্তিতে ডিডিইউ ও কোতোয়ালি থানার যৌথ টিম শনিবার ভোরে এনএইচ সাতাশের বিবেকানন্দ পল্লীতে বিশেষ নাকা চেকিং চালায়। এ সময় আটক হয় একটি ছচাকার কন্টেনার এবং গ্রেপ্তার করা হয় দুই যুবককে, যথা রাকেশ কুমার যাদব যার বয়স তিরিশ বছর এবং অবধেশ কুমার যার বয়স কুড়ি বছর। দুজনেই বিহারের দ্বারভাঙ্গা জেলার বাসিন্দা। গাড়ি চালকের আসনের পেছনে তৈরি বিশেষ চেম্বার থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে বিদেশি মদ। প্রাথমিক জেরায় ধৃতরা স্বীকার করে নেয় মদ অরুণাচল প্রদেশ থেকে বিহারে পাচারের উদ্দেশ্যে আনা হয়েছিল। এই ঘটনায় কোতোয়ালি থানায় নির্দিষ্ট মামলা রুজু হয়েছে বলে এদিন দুপুরে জেলা পুলিশ সুপার উমাস খানবাহালে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান।
কয়টা ভিডিও জানো কি দেখা যাচ্ছে?
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।